কথা বলছি কবি দেবারতি মিত্রকে নিয়ে। কবি দেবারতি মিত্র নশ্বর দেহ পরিত্যাগ করলেন, পড়ে রইল তার কবিতা। এই তো এখন অনেক রাত্রি, শীতের ছায়ায় শহরের মানুষ দীর্ঘনিদ্রায় চলে গেছে। আমার সামনে খোলা রয়েছে অন্ধ স্কুলে ঘণ্টা বাজে। দেবারতি মিত্রর প্রথম ও প্রসিদ্ধ কাব্যগ্রন্থ, যা তিনি বয়সকালেও পরিমার্জনা করেছিলেন। এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হয় 1971 সালে, বাংলাদেশের যুদ্ধের বছর। কিন্তু এই বইয়ে যুদ্ধ নেই, রাজনৈতিক চেতনা নেই, নেই কোনো বিপ্লব। কিন্তু এখানে রয়েছে বছর 25-এর তরুণীর চিত্ত থেকে উৎসারিত নতুন এক পথের নকশা। তাই আজ এত বছর পরেও তা আমাদের বিস্ময় জাগায়। গভীর জঙ্গলময় শুধু এই প্রপাতের ধারে ফিঙে পাখি নেচে উঠে উঁচু নিচু পাথরের পাথরে শরীরে খেলছে ওই নতুন সতেজ শিরা, যেন পাথুরে মাটির বুকে পিয়াসাল গাছের শেকড় আমাকে জড়িয়ে ধরে। তুমি স্নানে ডুবে গিয়েছিলে তারপর, তারপর বলো, বিস্ময় জাগে নাকি? এই লেখা কি 1971 সালের? মনে হয় এখনকার কেউ লিখেছেন, এই প্রজন্মেরই কেউ। অথচ প্রায় 42 বছর আগে শব্দের মধ্য দিয়ে যে আগ্নেয় ছবি এঁকে দিয়ে গেছেন দেবারতি মিত্র, এই বলিষ্ঠা, এই অসামান্য ইমেজ তার জন্ম দেওয়া তার কবিতার দুটি বিশেষ বৈশিষ্ট্য। এই দুটি বৈশিষ্ট্য তার কবিতা লেখার গোড়ার দিক থেকেই খেয়াল করলে দেখা যাবে। কবিতা নিয়ে কি ভেবেছিলেন তিনি, কি খুঁজছিলেন কবিতায়? তিনি লিখেছেন, কবিতা কোনো চৌকো আকৃতির রত্নভর্তি সিন্দুক নয়, দিগন্তের দিকে ঢেউ খেলানো অদৃশ্য বাতাসকেই আমি খুঁজি, যদিও জানি তার দেখা পাওয়া প্রায় অসম্ভব। এই যে ঢেউ খেলানো অদৃশ্য বাতাসের কথা ভেবেছেন তিনি, এই ভাবনা তার সারা জীবনের কবিতার সারোৎসার। তিনি কবিতায় বক্তব্যের দিকে নয়, হেঁটে যেতে চেয়েছিলেন অভিজ্ঞতা প্রসূত ইশারাময় চিত্রের দিকে। তাই তো তার কবিতার ভিতর দিয়ে একটা বাতাসের স্রোত খেলা করে যায়।
প্রেমের কবিতায় যেন তিনি সবচেয়ে মুক্ত, পাখির মতো উড়ছেন। ফুলদানি ওই তোমার শরীর কাল কে এত ফুল সাজিয়েছিল আমার বুকে পাপড়ি ঝরেছিল, বুকের মধ্যে পাপড়ি উড়েছিল কাল সারা রাত। কেউ দেখেনি, কেউ বোঝেনি, কেউ কি ভেবেছিল আমার শরীর জড়িয়ে ফুলের যে গাছ উঠেছিল ঘুরে ঘুরে পাগল স্রোতের মতন অবিরাম কাল কে তোমার সঙ্গে যখন রাত্রি জেগেছিলাম, রাত্রি জেগেছিলাম। অথবা গভীর বৃষ্টিপাতের পরে এখন জেগে উঠছি, অঝোর পাগল বৃষ্টিপাত, ছাদ ভাসিয়ে জল জমেছে, ঝুঁকে আসা কচি ত্রিচূড় শাখার মতো তুমি আদর নিচ্ছ বৃষ্টিপাতের, বৃষ্টিতে আমিও তুমি। এই 70-এর দশকের গোড়ার থেকে 50-এর দশকের অগ্রজ পুরুষ কবিদের কাব্যভাষা মোটামুটি সুপ্রতিষ্ঠিত ছিল। ঠিক সেই সময়ে শরীর, নারীত্ব, প্রেম, আরতি নিয়ে দেবারতির এত স্পষ্টতা ও বলিষ্ঠতা আমাদের আজও অবাক করে। একটি কবিতার নাম তিনি রাখছেন তরুণী পিয়ানো আর কিশোর। তার প্রথম লাইন, ওই কিশোরকে ডেকে আমি সুর জেনে নেব ওই সব নতুন গানের। আশ্চর্য পংক্তি। একজন তরুণী আকৃষ্ট হচ্ছেন একজন কিশোরের প্রতি। বয়সে ছোট, তবু সে টান অনুভব করে, তবুও তার পুলক জাগে। ছটফটে অবুঝ কিশোর আমাকে জড়িয়ে ধরে বৃষ্টিতে ভিজবে বলে নাচে কেন পাগলামি করে হাত ধরে টেনে এত জোর, তরুণী পিয়ানো আর কিশোর। দেবারতির কবিতার একটি প্রধান সুর হল কল্পনার। তিনি কল্পনার ভিতর দিয়ে অপার মুক্তির সন্ধান করেন। তিনি লিখেছেন, কবিতা নিয়ে আমি কিছুই করতে পারি না, করতে চাই না, শুধু পৌঁছাতে চাই সেই সমুদ্রের কিনারায়, যার একদিকে জীবন ও শিল্প, অন্যদিকে শূন্যতা, যেখানে কল্পনা মুহুর্মুহু অবিরাম নিজেকে সৃষ্টি করে চলেছে। এই সমুদ্রের অগাধ ব্যাপ্তি দিয়ে চলে গেছে তার মন রবীন্দ্রনাথের সাহচর্যে। রবীন্দ্রনাথের কবিতা পড়তে পড়তে কখন নিজের অজ্ঞাতসারে চলতে আরম্ভ করে দিই, জানালা বন্ধ ঘরের দেয়ালের বাইরে চলে যাই বুঝতে পারি না। আবিষ্ট দুপুর, সন্ধ্যাবেলাকার নিস্তব্ধ হ্রদের মতো বিশাল শান্ত নদীর ধারে আপ্লুত বাতাস, এলোমেলো বকুল, শিউলি চাপা বসন্তকালের গাছপালার সতেজ গন্ধ রবীন্দ্রনাথের কবিতা পড়তে পড়তে। শহরে নেমেছে মধ্যরাত, ক্রমশ নীরব নিস্তব্ধ পৃথিবীতে জড়ছে কবিতার শব্দ।
আমি দেবারতির অন্ধ স্কুলে ঘণ্টা বাজে কাব্যগ্রন্থটি পড়ছি আর অনুভব করছি আজ থেকে 4 দশক আগে লেখা কবিতার এই অদম্য প্রাণশক্তি, তার অন্তর্নিহিত আবেগ ও অপরূপ প্রকাশভঙ্গি। সমস্ত জীবন যদি জ্যোৎস্নায় একা থাকা যায়, যেখানে কেবল সুর, কোথাও আলো নেই, সোনার চুলের গোছা যেন খুলে গেল হু হু করে বিরল জানালার দৃষ্টি ঢেকে অন্ধকারাশি রাশি সুরেলা যন্ত্রের সরু তার তেমন জ্যোৎস্না নয় আমার শরীরে, তোমার জ্যোৎস্না সুর। এই দেবারতি মিত্রের ছয়ের দশকে যখন দেবারতি মিত্র কবিতা লিখতে এলেন, তখন কবিতা লেখা খুব কঠিন হয়ে গেল। একটু সময় নিয়ে ঠান্ডা মাথায় লক্ষ্য করলে দেখা যাবে যে তখন সুভাষ মুখোপাধ্যায়ের, বীরেন চট্টোপাধ্যায়ের, নীরেন্দ্রনাথ চক্রবর্তীরা তাদের সাংঘাতিক কবিতাগুলো লিখছেন। শক্তি সুনীল দাপট, শঙ্খ আলোকরঞ্জন হয়ে উঠেছেন ঐতিহ্যের বিস্তার, হাংরি আন্দোলন, দাবানল, সব মিলিয়ে বাংলা কবিতা তখন ভলকানোর উপর দাঁড়িয়ে। তখন লিখতে এলেন তুষার রায়, এসেই কলেজ স্ট্রিটের মুকুটহীন রাজা বলে ঘোষিত হলেন। ভাস্কর চক্রবর্তী বিষাদের দেবদূত হয়ে হাঁটতে লাগলেন বরানগর থেকে বালিগঞ্জের দিকে। সম্পূর্ণভাবে পুরুষ নিয়ন্ত্রিত বাংলা কবিতায় কবিতা সিংহর পরে একটি নাম উঠে এলো, দেবারতি মিত্র। একটি কবিতার কথা বলবো যেটা না বললে অন্যায় হবে। কবিতাটার নাম পৃথিবীর সৌন্দর্য একাকী তারা দুজন। প্রিয়তম পুরুষটি এক পা একটুখানি উঁচু করে বিছানায় বসে আছে দেবদূত। হঠাৎ সচল হয়ে ডাকে তরুণীকে। দুহাতে জড়ানো নারী তার ঊর্ধ্ব শরীরের ক্ষীর শোকর্ষ ফেলে রেখে গা শিরশিরে লোভে দুপায়ের ফাঁকে এসে মুখ গুজে দেয়। আমরা যখন লিখতে এসে এই কবিতার মুখোমুখি হলাম, তখন অবাক হয়ে ভাবলাম এই কবিতা একজন নারী লিখেছেন। ছয়ের দশকের লজ্জা, ছয়ের দশকের ভিক্টোরিয়াল ডাকাডাকি, ছয়ের দশকের ঢাকনা পরানো ট্যাবুজ, এসবকে কেয়ার না করে একজন নারী এরকম কবিতা লিখতে পারলেন। মেয়েটি উচ্ছল্ল তপ্ত ওষ্ঠাধর, দাঁত দু চোখের পাতা চটচটে ঘন লাক্ষারস মাখামাখি, সজীব রঙিন শান্ত সুস্থ জানুসন্ধির মধ্যেখানি আস্তে আস্তে তার মুখমণ্ডল অঘোর ঘুমিয়ে পড়ে। পৃথিবীর সৌন্দর্য একাকী।
আমি এই নশ্বর মানব জীবনে সঙ্গম নিয়ে যে কটা কবিতা পড়েছি, এটিই মহত্তম। গত 20 বছরের কবিতায় তিনি গার্হস্থ্য মহাজাগতকে উনুনের কাছে জড়ো করে রেখেছিলেন। কিচেন অ্যান্ড কাউস তার কবিতার ব্যাটারিকে জীবন এনে দিত। আমার বোনের মেয়ে ভারত চাষা শ্বশুরবাড়ি থেকে এক টুকরো পোড়া কাঠের মতো ছিটকে পড়ল পৃথিবী, এই কবিতাও তিনি লিখে গেছেন দেবারতি মিত্র। দেবারতি না সিলভিয়া প্লাথ, না অ্যানি সেক্সটন, না, তিনি দেবারতি মিত্র। তার হাহাকার ও হারমোনি তার নিজের, যেখানে কোনো ইউরোপ এসে হাত ধরেনি, অক্ষর চেনায়নি কেউ কোনো দিন। আমি ঘুরে ঘুরে একা লেখাপড়া করি এই বিজন কবরে। এরকম উচ্চারণ বাংলা কবিতা আগে শোনেননি, পরেও শোনেনি। তিনি নিতান্তই নিজস্ব, এতটাই একা, শুধু কবিতাটাই লিখতে চেয়েছেন। কৃত্তিবাস, আনন্দ, রবীন্দ্র কবিতার পক্ষে তিনটি শ্রেষ্ঠ পুরস্কার পেয়েও তিনি কোলাহল থেকে শত মাইল দূরে। শেষ পর্যন্ত লেখাটাই থাকে, সব ছাই। এখন বাংলা কবিতায় ছাই বেশি, দেবারতি কম।